উপবিষ্ট আছে এরশাদ বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, জুলাই আগস্ট বিপ্লবের অন্যতম পুরোধা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব হাবিবুন নবী খান সোহেল উপস্থিত আছেন। আজকের এই সম্মেলনের বিপুল সম্মানিত উদ্বোধক আমাদের কিশোরগঞ্জের মা মাটি মানুষের নেতা, সকলের প্রিয় এবং আস্থাভাজন নেতা জনাব শরীফুল আলম উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের অত্যন্ত প্রিয় মানুষ অনর্বর্ষী সরকার জনাব ওয়ারিস আলী বাবু, জনাব মহাবাকন্দ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের কিশোরগঞ্জের বিএনপির অন্যতম নেতা, আমাদের সকলের অভিভাবক, বিগত আন্দোলন সংগ্রামের যার গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল আমাদের প্রিয় নেতা জনাব মাজহারুল ইসলাম মাজুম ভাই উপস্থিত আছেন। আমাদের জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি অ্যাডভোকেট জালাল মোহাম্মদ গাউস, জনাব রুহুল হোসাইন, জনাব আজিজুল ইসলাম গোলাম এখানে মঞ্চে উপস্থিত আছেন। আমাদের করিমগঞ্জ বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুল মান্নান দুলাল শিকদার উপস্থিত আছেন। জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব হাজী ইসমাইল মিয়া, আমিনুল ইসলাম আশফাক, কিশোরগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সভাপতি, কিশোরগঞ্জ জেলা বিএনপির প্রথম যুগ্ম সম্পাদক ভিপি খালেদ সাইফুল্লাহ সোহেল উপস্থিত আছেন। আমাদের করিমগঞ্জ তাড়াইলের আরেক কৃতি সন্তান ভিপি সাইফুল ইসলাম সুমন সহ যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক সংগঠন, মহিলা দল, মৎস্যজীবী দল সহ উপস্থিত আজকে এই সম্মেলনের সম্মানিত উপস্থিতি ডেলিগেটস এবং কাউন্সিলর সকলকে ধন্যবাদ। আজকের এই সম্মেলনে আমাদেরকে দু চারটি কথা বলে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের জেলা থানা বিএনপির নেতৃবৃন্দকে সংগ্রামী সালাম এবং অভিনন্দন। আপনারা ভালো আছেন তো ভাইরা? হ্যাঁ, ভালো থাকারই কথা। দীর্ঘ 17টি বছর ভালো ছিলাম আমরা। বিগত 17 বছর আমাদের কি নিপীড়ন নির্যাতনের মধ্যে আমাদের অতিক্রম করতে হয়েছে আপনারা সকলেই জানেন। সেখান থেকে একটি স্বৈরাচার সরকারের আমরা জনতা, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে এই সরকারের পদত্যাগ করতে বাধ্য করেছি। এই সরকার দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে বন্ধুরা। সুতরাং এই সরকারকে, পতিত সরকারের যে সমস্ত দোসররা এখন আছেন তারা কিন্তু বাংলাদেশের মাটি থেকে এখন পর্যন্ত নির্মূল করা যায় নাই বন্ধুরা।
সে কারণে বলছি, আমাদের আগামীতে আরেকটি যুদ্ধ এবং সংগ্রামের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। সে কারণে আমাদের দরকার ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকারীরা অতীতে পতিত স্বৈরাচার কেন্দ্র করে করেছিল, আগামীতে এমনি একটি ষড়যন্ত্রের পায়তারা চালাচ্ছে, সেই ষড়যন্ত্রের মোকাবেলা করার জন্য আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। বন্ধুরা, আজকে তাড়াইল উপজেলাবাসী আপনারা যে সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে দীর্ঘদিন পর একটি সুন্দর সম্মেলন করার জন্য আপনারা এখানে সমবেত হয়েছেন। আপনাদের সকলে আমাদের বিএনপি নেতৃবৃন্দের প্রতি, জেলা বিএনপি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি তো আপনাদের আস্থা আছে। আপনাদের আস্থা যদি থাকে, আমরা আপনাদের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। বন্ধুরা, এতে বিচলিত হওয়ার কিছু নাই। আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবে আমরা সম্মেলন সমাপ্ত করব। তবে আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা যদি সুন্দর সমাধানের পথ খুঁজে বের করতে পারেন, দয়া করে সকলেই সহযোগিতা করবেন। আর এটাই এই দলের ক্রান্তিকালীন সময়ে আমাদের সবচেয়ে বড় ঐক্যের বিষয়, সেই ঐক্যকে ধরে রাখার জন্য সহনশীলতার সাথে আমাদের পরিবেশকে মোকাবেলা করতে হবে। বন্ধুরা, তাই বলতে চাই, আমরা এই দ্বিতীয় অধিবেশনে আমরা যেভাবে সুন্দর হয়, আপনাদের মনে ইচ্ছা যেভাবে প্রতিফলিত হয়, সেভাবেই আমরা কমিটি গঠন করব। তবে আলোচনা সাপেক্ষে আমরা করতে চাই আরো সুন্দর পরিবেশে, আরো ভালো পরিবেশে আমরা একটা সুন্দর সম্মেলন, সফল সম্মেলন দেখে যেতে চাই। বন্ধুরা, আপনাদের মনে রাখতে হবে, এই মাটিতেই আমাদের বিগত দিনে আন্দোলন সংগ্রামে এবং আমাদের নেতা যিনি ছিলেন ডক্টর ওসমান ফারুক সাহেব, এই মাটির সন্তান ছিলেন, এই আসনে এমপি ছিলেন, আমাদের মন্ত্রী ছিলেন। এমন কোন গ্রাম নেই, এমন কোন ইউনিয়ন নেই যার উন্নয়নের ছোঁয়া ডক্টর ওসমান ফারুক সাহেবের লাগে নাই। সুতরাং তার বিষয়ে খেয়াল রাখতে হবে, তার মান ইজ্জত এবং ওনার সম্মানের দিকে খেয়াল রেখে আমরা আসুন ঐক্যবদ্ধভাবে একটি সফল একদম এবং সুন্দর সম্মেলন করে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে দেখিয়ে যেতে চাই। আমরা ঐক্যের বিকল্প আমরা বিশ্বাস করি না। বিএনপি নেতাকর্মীরা সকল বাধা বিপত্তি উপেক্ষা করে, সকল ষড়যন্ত্রকে ভেদ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। যে স্বপ্ন দেখার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব আজকে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছেন, সেই স্বপ্নকে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সকলের বাস্তবায়নের জন্য এখনই আজকের এই ময়দান থেকে আমরা শপথ গ্রহণ করে সেই শপথের বিকল্প কিছু নেই। বন্ধুরা, আমরা চাই ঐক্যবদ্ধভাবে এই দলকে সুসংগঠিত করে একটি কমিটি উপহার দেওয়ার জন্য সেই আশা এবং প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে নেতৃবৃন্দ যারা এসেছেন সকলকে আপনারা সাদরে গ্রহণ করবেন, তাদের কথা শুনবেন, তাদের কথা মতো আপনারা চলার চেষ্টা করবেন, সেই আশা এবং আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।